গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। একটা নতুন দিন, নতুন সকাল। আজকে বারটা হচ্ছে শনিবার। চলো, এখন আমি ঝুল ঝাড়ু দিয়ে ঝুলগুলোকে পরিষ্কার করব। এই যে লাইটের জায়গাগুলো তো আস্তে আস্তে ঝুলগুলোকে ঝেড়ে নেব। এত ঝুল পড়ে না, প্রতি সপ্তাহে পরিষ্কার করতে হয়। লাইটের ওপরে দেখছো কি ঝুল পড়েছে। বারান্দায় গ্রিলগুলোকেও ঝেড়ে দিচ্ছি। চলে এসেছি। এই দেখো ছাদে জামা কাপড় মেল মেলে দিয়েছি। লাঞ্চে হচ্ছে পেঁপে ভাতে, আলু ভাতে, ডিম সেদ্ধ, ঘি আর পুঁটি মাছ সর্ষে দিয়ে ঝাল। এটাই আজকে লাঞ্চ মেনু।
এখন আমি বসে গেছি গরম গরম ভাত, পেঁপে ভাতে, আলু ভাতে আর ডিম সেদ্ধ আর পুঁটি মাছের ঝাল। আগে ঘি দিয়ে খেয়ে নিচ্ছি। এই গরম ভাতটা না ঘি দিয়ে আমার ভীষণ ভালো লাগে। খেয়ে নিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছটা করেছি, ওইটা খাবো। ডাল আর করিনি, বেশ শুকনো শুকনো আজকে খাবো, ওই জন্য। আর এটা দিয়ে আমার খুব ভালো। সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিচ্ছি, ঠাকুরের জায়গায় দেখাবো, দেখাইনি, আগে ঘরে দেখিয়ে নিচ্ছি।
আমি সব ঘরে প্রদীপ দেখাচ্ছি।
ঘরগুলোকে আগে দেখিয়ে নেব, নিয়ে তারপরে ঠাকুরের জায়গায় যাব। আর প্রায় বাজে সাড়ে সাতটা, সাড়ে ছটা বাজে, সরি সাড়ে ছটা বাজে। আর আমি সন্ধেগুলো দিয়ে নিচ্ছি, ঠাকুরের জায়গায় চলে এসেছি, সব ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি। প্রদীপ টদীপ দেখিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। চলো রান্নাঘরে যাই। আমি চা আর মুড়িটাকে ভেজে নিয়ে চলে এসেছি, গরম গরম মুড়ি ভাজা আর চা।
চা আর মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়িটা ভেজে নিয়ে এসেছি। আর ভাজা মুড়ি গরম গরম খেতে খুব ভালো লাগে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.